আপনারা একটু ওয়েট করুন, ডেকে নেব পরে। হ্যাঁ, এখন ডাকবে না, বরণটা হয়ে যাক, বরণটা এখন আপনি বসুন। শঙ্করবাবু আর কি কেউ আছে? প্রভাংশুবাবু, চক্রবর্তী বলছি, হ্যাঁ সরি, না না, আচ্ছা সাউন্ড একটু বাড়ান, একটু, আর একটু কম, আর একটু। এই চেয়ারটা খালি হলো কি করে? হুম, এসছেন? হ্যাঁ সুরেশ। আচ্ছা, আমরা বরণ করবো এবারে। আমরা বিশিষ্ট, দরকার নেই, তুমি সরে যাও না, বরণটা আগে তো বলেছি, কে পৌঁছাচ্ছে না, কার কথা বলছি, তোমার চিন্তা কি আছে, আমি তো বলছি, তাকে ডাকা হয়েছে। আমাদের এবারে নবম শিশু বিকাশ উৎসব আনন্দ দিশার পক্ষ থেকে আমরা বিশিষ্ট ব্যক্তিদের পেয়েছি। আমরা একের পর এক বরণ করে নেব। হ্যাঁ, শশাঙ্ক শেখর দে, দারিয়াপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তিনি আছেন। বরণ একের পর এক বরণ করব।
আনন্দ দিশার নবম শিশু বিকাশ উৎসব এর আগে দু হাজার আঠারো সালের আঠাশে ডিসেম্বর আমরা করেছিলাম। পরে আছেন শঙ্কর পাত্র, আমাদের উৎসব কমিটির আহ্বায়ক। তারপর আছেন তেহরান সাহেব, তেহরান হোসেন, এখানকার প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাই, যার সংস্কৃতি মনস্ক মানুষ, যার সুযোগ সুবিধা, যার শুভেচ্ছায় আমাদের এখানে কাজকর্ম করতে পারি। আছেন অপর্ণা চক্রবর্তী, এসছেন আমাদের শুভানুধ্যায়ী দিশার, সঙ্গে আছেন বন্নি মজুমদার, সঙ্গে আছেন শিবপ্রসাদ নিয়োগী, KOLKATA থেকে এসছেন। তিনি বড় র্যাঙ্কে এক কাজ করেছেন, বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে, আমাদের শিক্ষা সম্পর্কে এবং শিশুদের সম্পর্কে তিনি খুবই আগ্রহী। এসছেন সুদীপ্ত রায় বর্মন, আর আর আছেন আমাদের দিশার অভিভাবক শশাঙ্ক শেখর দেব, আছেন শ্যামলেন্দু বিশ্বাস এবং শুক্লা দেব মিত্র, আমাদের দিশার শুভানুধ্যায়ী। আছেন অচিন্ত প্রামাণিক, আমাদের শুভানুধ্যায়ী এবং শিশু সাথীও বটে। হ্যাঁ, অশোকবাবু এসছেন, অশোকবাবুকে বরণ করে নেব আমরা। দিশা শুধু একটা কাঁথি ইউনিটের নয়, দিশা সারা পশ্চিমবঙ্গ জুড়েই কাজকর্ম করে বিভিন্ন বিষয়গুলো নিয়ে। শিশু প্রকল্প তাদের মধ্যে একটি। দিশায় যারা পরিচালনা করেন তাদের মধ্যে অনেকেই বিশিষ্ট ব্যক্তি আছেন, তাদের কয়েকজন এসছেন। আমাদের এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্য সকলেরই যেমন আছেন, তেমনি তারাও খুশি হন, সকলের আগ্রহ দেখে সবার খুশি হন। পেটুয়ার যে স্থানীয় মানুষের আগ্রহ, উদ্দীপনা এবং তাদের আতিথেয়তা আমাদের সত্যিই মুগ্ধ করছে। আমরা এরপরে এরপরে যেতে হবে অতিথি মঞ্চে, আপনাদের অতিথি মঞ্চে যেতে হবে। এর পরবর্তী আমরা বরণ করে নেব স্থানীয় যে ক্লাব আছে, ক্লাবের যারা বন্ধুরা আছেন চলে আসবেন চটপট। হ্যাঁ প্রেমচাঁদ, চেয়ারগুলো সরাতে হবে চটপট, চেয়ারগুলো চটপট।
স্থানীয় যে সমস্ত ক্লাব সংস্কৃতিকে ধরে রাখেন, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান সাংস্কৃতিক উৎসবগুলো করেন, প্রতিভার বিকাশ ঘটাতে যারা সহায়তা করেন, তাদের মধ্যে থেকে আমরা পেয়েছি চারটি ক্লাবের প্রতিনিধিকে: আজাদ হিন্দ সংঘ, অগ্নিস্টার সংঘ, ফিউচার সংঘ এবং মিলন মঞ্চ। এই পেটুয়ার এই বছর শিশুর সংখ্যা, শিশু এবং কিশোরীর সংখ্যা আমাদের সঙ্গে যুক্ত শিশু কিশোরীর সংখ্যা ছিল একশো উনআশি জন। এখানে চারখানা গ্রাম, প্রতাপপুর, হরিপুর, রামচক, গোপালচক এবং পূর্ব বামুনিয়া। এখানে আমরা ডাকবো চারটি ক্লাবের প্রতিনিধি অশোকবাবু, শঙ্করবাবু আপনারা দ্রুত পাঠান যে ক্লাবগুলো আছে তাদের, এবং শঙ্করবাবু আমার কাছে আসবেন একটু, শঙ্করবাবু আসবেন দ্রুত। তারপরে আমাদের মূল প্রশিক্ষক যারা আছেন সুকুমারবাবু, রাজকুমারবাবু, তারা রেডি থাকবেন। ক্লাবের ক্লাবের যারা, আচ্ছা নেক্সট, তাহলে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, অগ্নিস্টারের নির্মাল্য জানা এবং শান্ত শান্ত খাঁড়া, আপনারা দয়া করে আসবেন। আমরা একটি ক্লাবের দুজন প্রতিনিধিকে পেয়েছি, পরে এলে তাদেরকে আবার বরণ করে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন আপাতত মূল মঞ্চে বরণ করে নেওয়ার জন্য আমরা ডাকছি অগ্নিস্টার ক্লাবের, চলে আসুন আপনারা। মূল প্রশিক্ষক যারা আছেন রাজকুমারবাবু এবং সুকুমারবাবু। এরপরে দিদিমণিরা পাঠাবে মাদার্স কমিটির প্রতীকী বরণ হবে, ছটি এলাকার ছজন মাকে পাঠাতে হবে, ছজন মাকে একসঙ্গে মিডিলে দাঁড়াও। আসলে প্রতীকী বরণ এটা কোনো ব্যক্তি নয়, এরা প্রতিনিধিত্ব করছে এক একটি এলাকা। আমাদের যে ছটি এলাকা রয়েছে, পেটুয়া, তেঘরি, ঠিক আছে, ছজন, আর দুজন কই? জলদি।
পেটুয়া, পেটুয়ায় চারখানা গ্রাম বলেছি, তেঘরি তিনখানা গ্রাম আছে, তেঘরি, পূর্ব পুরুষোত্তমপুর, কিসমত হাউড়বুড়ি এবং শৌলা। শৌলা বলতে দক্ষিণ পুরুষোত্তমপুর রয়েছে দাদন পাত্রবাড়, রানিয়া এবং ডেরা এবং কালিন্দি। ডেরা কালিন্দি নিয়ে একটা ইউনিট। এই ছটি এলাকার ছটি মাকে আমরা বরণ করে নিচ্ছি, যারা শিশুদের সবথেকে বেশি দেখভাল করে, শিশুদের ভালো মন্দের উপর, ভালো মন্দ যাদের উপর বেশি নির্ভর করে, সেই ছজন মাকে বরণ করে নেওয়া হচ্ছে। সুমনা দ্রুত। এরপরে আমরা সুকুমারবাবু এবং রাজকুমারবাবু, অভিজিৎবাবু, শিবুবাবু, সুকুমারবাবু আসবেন, রাজকুমারবাবু পেছন দাঁড়ান, ঝন্টু। এরপরে দুজন স্যারকে বরণ করে নেওয়া হবে। আসলে শিশু প্রকল্প যে চলে আমাদের আনন্দ দিশা, তাদের যে তো মায়েরা মাদার্স কমিটি আছে আমাদের, যে ওরা কিন্তু ক্লাস কিভাবে হবে না হবে, বাচ্চাদের আমাদের যে এই অ্যাক্টিভিটিগুলো শেখানো হয় সেগুলোর ভালো মন্দ দেখভাল করেন এই মাদার্স কমিটি। তাদের সেই মাদার্স কমিটি যে রয়েছে তাদের পক্ষ থেকে এই মায়েরা এসেছিলেন। ঠিক আছে, আপনারা নেমে যান। এরপরে আমরা অগ্নিস্টার ক্লাবের প্রতিনিধি এবং প্রভাংশুবাবুকে ডেকে নেব। প্রভাংশুবাবু আসবেন, প্রভাংশুবাবু আসবেন। আমাদের স্যারেরা দুই স্যারকে চটপট, সুমনা বরণ করে নাও দুই স্যারকে। প্রভাংশু এদিকে ওদিকে হয়ে যাক। আমাদের সতেরো জন যে শিশু বন্ধু আছে তারা যাদের কাছে শেখেন, আমরা তাদের মধ্যে থেকে চারজনের মধ্যে থেকে দুজনকে পেয়েছি। ওদিকে আছে রাজকুমার দাস, ডান্সের শিক্ষক উনি। এদিকে হচ্ছে সুকুমার বাবু, সুকুমার প্রধান, তিনি যোগাসনের প্রশিক্ষক। এদের কাছেই মূলত শেখান আর কি আমাদের শিশু বন্ধুরা। ঠিক আছে, আসুন। এরপরে আমাদের প্রভাংশু বাবু আছেন, উৎসব কমিটির উৎসব কমিটির পক্ষ থেকেও আছেন এবং আমাদের অগ্নিস্টার ক্লাবের প্রতিনিধি আছে, এদেরকে বরণ করে নিতে হবে। সুমনা বরণ করে নাও।
শান্ত খাঁড়া এবং নির্মাল্যবাবু, ওদিকে রয়েছে প্রভাংশু মাইতি। প্রভাংশু মাইতি হচ্ছে এখানকার পঞ্চায়েত সদস্য প্রতাপপুর সংসদের। তিনি আজকের যে এত বড় অনুষ্ঠানের পেছনে প্রধান যে শক্তি যেটা কাজ করেছিল সেটা আমাদের যার সবথেকে বেশি পরিশ্রম শঙ্করবাবু, প্রভাংশুবাবু, এরা না হলে এত বড় হাজার জনের আয়োজন বোধহয় সম্ভব হতো না। তাই ওদের জন্য আমি হাততালি দিয়ে ছোট করব না, কিন্তু ওদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ থাকবে, আমাদের কৃতজ্ঞতা থাকবে। ঠিক আছে, এরপরে আমরা ডাকবো শিশু সাথীদের। শিশু সাথী যারা আছো তারা চলে এসো। ঋত্বিক, শুভম, সাগর, সুদীপ, জয়দেব, প্রেমচাঁদ, বুদ্ধ থাকলে বুদ্ধ, বুদ্ধ এসছে? আসেনি, চলে এসো। ঝন্টু, পরপর চলে এসো তোমরা জলদি। এরপরে শিশু বন্ধুরা রেডি থাকবে। হ্যাঁ শিবু চলে আয়, ঋত্বিক এসছে তো, চলো। অচিন্তদার হয়ে গেছে বরণ, জলদি। আমরা শিশুদের দেখি সব সময়, শিশু বন্ধুদেরও দেখি বিভিন্ন অ্যাক্টিভিটিতে, কিন্তু তার নেপথ্যে যারা নিরলস পরিশ্রম করে তারা হচ্ছে এই শিশু বন্ধু। জয়দেব রয়েছে, জয়দেব, সুদীপ, এরা অক্লান্তভাবে প্রায় দেড় মাস ধরে পরিশ্রম করেছে। অনেকগুলো ইভেন্ট ছিল আজকের, যে শুধু শিশু উৎসব নয়, নটি ইভেন্টে চৌত্রিশটি বিভাগে সাড়ে তিনশো পুরস্কার দেওয়া হবে এবছর। তাতে এক হাজার পাঁচজন প্রতিনিধি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তাদের যে সমস্তগুলোকে একসঙ্গে গ্রন্থিত করা, শর্ট আউট করা, সেগুলো আমি হয়তো অল্প স্বল্প দেখেছি, কিন্তু বাদবাকি কিন্তু ওরা করেছে সবাই। নেক্সট আমরা শিশু বন্ধুদের ডাকবো। ঝন্টু আছে, জয়দেব, মৃদুল আর সুদীপ, ঋত্বিক, প্রেমচাঁদ, সাগর। শুভম কোথায় রে? শিশু বন্ধুরা জলদি। অবশেষে আমাদের শিশু বন্ধুদের আমরা বরণ করে নেব।
পেটুয়ার শিশুবন্ধু নিভা গারু, শ্যামলী খাঁড়া, লক্ষ্মী গারু, লক্ষ্মীরানী গারু রয়েছেন। তেঘরি থেকে সুমিতা রানা, কাকলি দাস, সন্দীপা দাস। দক্ষিণ পুরুষোত্তমপুর থেকে আছেন ভারতী দুয়ারি, রমা চন্দ। দাদন পাত্রপাড় থেকে আছে বিনা বিরুয়া, সুস্মিতা পঞ্চাধ্যায়ী, লক্ষ্মীরানী দাস। রানিয়া থেকে কাজল মণ্ডল রয়েছে, মানসী বর, সুস্মিতা বর। ডেরা থেকে রয়েছেন পুষ্পরানী বাঙাল, মধুমিতা গিরি, মৌমিতা বর। এই সতেরো জন শিশুবন্ধু ঠেসে দাঁড়াও, আমি বোধহয় গাড় করে ফেলছি না, ওরা একটু দাঁড়াবে তাই তুলতে ছবি একটু দূর থেকে ছবি নিতে মনে হয়, নাহলে ধরবে না ক্যামেরায়, তোমার পেছনে ক্যামেরা আছে। হুম, একটু দাঁড়াবে। হুম। মঞ্চ কপালকুণ্ডলা, আর ওদিকে যে আমাদের বিশিষ্টজনদের মঞ্চ রয়েছে তার নাম নবকুমার মঞ্চ। আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চৌষট্টি সালে এখানে তার সেরেস্তা এসছিলেন নেগুয়া জোনে, নেগুয়া যে পরগনায় এসছিলেন, তার এই জায়গাটা দেখে কপালকুণ্ডলা উপন্যাসের কথা কল্পনা এসছিল এবং এইখানে নবকুমার হারিয়ে গেছিল, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানকার লোকেরা এই ঘটনাটিকে সত্য মনে করেন। আমরা একবার ডাকবো যারা বরণ করে নিল এবং সমস্ত এলাকার সমস্ত নন্দিনীদের, অ্যাডোলিসনদের একটা ইউনিট আছে, তাই প্রত্যেকটা এলাকা থেকে যে সমস্ত নন্দিনী এসেছো তোমরা মঞ্চ বড় আছে, সবাই চলে আসো একসঙ্গে। এবং আমাদের যারা শিশুবন্ধু আছে, শিশুবন্ধু তাদেরকে বরণ করতে হবে এদেরকে। এই চলে আয়, উঠে আয়। যারা এরা হচ্ছে ক্লাস টেন থেকে উপরের দিকে আছে, কলেজ পড়ুয়া এবং কারো কারো আরও অন্যান্য ধরনের কোর্স করছে। যারা বেঁটে আছিস সামনে দাঁড়াবি।
এই বছর আমাদের নন্দিনীর সংখ্যা ছটি ইউনিটে একশো ছেচল্লিশ জন ছিল। একশো ছেচল্লিশ জনের মধ্যে থেকে আমরা এই কজনকে পেয়েছি। ওইদিকে যা, ওইদিকে ওইদিকে অনেক জায়গা রয়েছে, যা ওইদিকে যা, চলে যা, এই বেঁটেগুলো যা, চল চল, তুই তুই পেছনে তো ওইদিকে যা, যারা লম্বাগুলো আছিস পেছনে থাক, কেউ কেউ পেছনে আড়ালে থাকিস না, ক্যামেরায় ছবি উঠছে কিন্তু। নন্দিনীদের যে ইউনিটগুলো, এরা পড়াশোনা পড়াশুনোর বাইরে পড়াশোনার বাইরে আরও কী ধরনের আমাদের চর্চা হতে পারে এবং পড়াশোনা করে করবোটা কি, এই ধরনের বৃহত্তর ভাবনা, বিশেষ করে মানবিক মূল্যবোধের ভাবনা, কেরিয়ার গঠন এবং সমাজে বা সংসারের যে দায়িত্ব পালন করার এই এই সমস্ত ভাবনাগুলো ওরা ভাবে। মাসে একবার ওদের বৈঠক হয়, এছাড়াও একাধিকবার ওরা বৈঠক করে এবং আউটডোর গেমগুলো করে। প্রায় প্রতি সপ্তাহে এসে ওরা সেন্টারগুলোতে খেলাধুলা করে। ওদের জন্য একটা টিম আছে এবং প্রত্যেকটা এলাকায় ওদের একে অপরের সঙ্গে যোগাযোগ রাখার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওরা সেখানে চর্চা করে। স্যানিটারি ন্যাপকিন সম্পর্কে ওরা একটা প্রচার করে এবং ওদের একটা স্লোগান হচ্ছে, ঋতু হলে প্যাড নেব, ঋতুকালে ও স্কুলে যাব। সবাই ক্যামেরার দিকে একবার ভালো করে তাকা, মিষ্টি মিষ্টি হাসি হাসি মুখে। হ্যাঁ, আচ্ছা, ওদের জন্য একটু হাততালি হোক না। দেখ, তোদের জন্য লক্ষ্য পায়রা ওড়ানোর একটা শব্দ পাওয়া গেল। বেশ, এবারে আমরা শুরু করব অনুষ্ঠান। যারা গান করবে এবং মাইক টাইকগুলো দিয়ে দিয়ে দিতে হবে। ও, বাচ্চাদের প্রতীকী বরণ হবে, হ্যাঁ সরি সরি, শিশুদের প্রতীকী বরণ হবে। শিশুদের প্রতীকী বরণ, ফুলটা দিয়ে দাও। বেলুন কি রেডি আছে? বাচ্চাদের উঠে আসতে হবে। আচ্ছা, ওখান থেকে হটপট করে কেউ যে আসতে পারবে, আমাদের শ্যামলেন্দুদা একটু দৌড়ে আসতে হবে। শ্যামলেন্দুদা, আমি দাদাকে আর তুলছি না।
একজন স্যার আসছেন, ইয়াং স্যার আসছেন, তোদেরকে বরণ করবে, দাঁড়া। এটাও হচ্ছে প্রতীকী বরণ, ছটি এলাকার ছটি শিশুকে বরণ করে নিচ্ছি, মানে সমস্ত শিশুকে তো বরণ করতে পারবো না, তাই আমাদের শ্যামলেন্দু বিশ্বাস স্যার বরণ করে নিচ্ছেন। তোমাদের জন্য বেলুনটা একটু পরে দিয়ে দেওয়া হবে। আর একটা ফুল, আর একটা ফুল পাইনি কিন্তু, আর একটা ফুল দে। ওকে, হ্যাঁ, ফুলগুলো উপর দিকে তুলতো, উপর দিকে তুলে দেখাও, তোলো সবাই, দেখো বরণ হয়ে গেছে বলে দাও যে বরণ আমাদের হয়ে গেছে, সবাই হাততালি। এই ফুলটা কিন্তু তোমাদের সবার জন্য ফুল, ওকে। আচ্ছা, আরও একটা উপহার আছে, বেলুন। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের একটা উপহার, চটপট চলো দিয়ে দাও, দিয়ে দাও, তোমরা দাও, ঝুঁটু দিয়ে দাও। হ্যাঁ, তবলাবাদক চলে আসবেন, হারমোনিয়াম তবলাবাদক যিনি আছেন চলে আসবেন। আচ্ছা, এবারে বাচ্চাগুলো যারা মঞ্চে দাঁড়াবে তারা চলে আসবে, মঞ্চে মঞ্চে যারা রেডি করার জন্য আসবে চলে এসো, বাচ্চারা চলে এসো, একের পর এক প্রত্যেকটা এলাকা। হ্যাঁ, এরা এরা নেমে যাবে, এরা নেমে যাবে। প্রত্যেকটি এলাকায় ছটি এলাকার ছটি সারি এখানে দাঁড়াবে। আমার রুমটায়, এই রুমটায়।
এরপরে আমরা আনন্দ দিশার যিনি পরিচালক সম্মানীয় শ্রী সুজয় কৃষ্ণ জানা মহাশয়কে আমরা বরণ করে নেব।